আসসালামু আলাইকুম সবাইকে। আহ, খালেদা জিয়া সিক, সেটাই তো আমরা জানি, তাই না? আজকে অনেকদিন থেকে অসুস্থ উনি, আপনার নভেম্বর মাসের তেইশ তারিখ থেকে মনে হয়, নাকি তার তারও আগে। তো অনেক দিন হয়েছে, আজকে আট তারিখ হয়ে গেছে, প্রায় পনেরো দিনের উপরে হয়েছে। তো সামনের ষোলো তারিখে সম্ভবত উনি আর ঘোষণা আসবে যে উনি মৃত্যুবরণ করিয়াছেন। আল্লাহ মাফ করুক আমাকে, আমি এই কথাটা যে বলছি এটাও আমার মুখের কথা না। তো অনেকেই বলতেছে, দেশের ফিফটি পার্সেন্ট মানুষ বলতেছে যে উনি মারা গেছে অনেক আগেই। তো কোয়েশ্চেন আসে এখানে যে দেখেন আজকেও মানে এতদিন তো আমরা শুনছি যে খালেদা জিয়ার অ্যাম্বুলেন্স আসতেছে, তারপরে ইউনূস সাহেব আপনার কাতার থেকে আপনার এটা ম্যানেজ করে দিচ্ছে। তো ওই অ্যাম্বুলেন্সের আপনার চাক্কা রং করতে, তারপরে হচ্ছে ডেন্ট পেন্ট করতে দেরি হইতেছে, হ্যাঁ, তারপরে সেটা বাদ হইল, সেটা আসবে না। তারপরে শুনলাম যে শুক্রবার দিনই ওনাকে নিয়ে ওরাল দেওয়ার কথা জুবাইদা রহমানের সকালবেলা, তারপরে হচ্ছে রবিবার দিন অবশ্যই যাবে। হ্যাঁ, তাই এদিকে আপনার তারপরে হচ্ছে তারেক রহমানের মার্সিডিজ, সরি মার্সিডিজ না, আমি এক জায়গায় মার্সিডিজ বলছিলাম, টয় টয়োটা গাড়ি, তিন কোটি টাকা দাম বাংলাদেশে। তো ওইটা আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে বাংলাদেশে, সাদা সাদা রঙের। যদিও গাড়িটা বুলেট প্রুফ না, কিন্তু অত্যাধুনিক অন্যান্য সুযোগ সুবিধা আছে, কিন্তু বুলেট প্রুফ চাইলে করা যাবে। তো ওইটা আরেকটা প্রসঙ্গ, আরেকটা ভিডিও হবে এটা নিয়ে, কিন্তু আমি এখানে এই গাড়ির বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। তো খালেদা জিয়ার যেটা আপনার লেটেস্ট নিউজ হচ্ছে যে আগামীকালকে মঙ্গলবার দিন খালেদা জিয়া বাংলা কে আগামী, আমি একটু বলে পড়ে শোনাই। সকাল আটটায় শাহজালাল বিমানবন্দর অবতরণের কথা থাকলেও অনুমতি বাতিলের অনুরোধ করেছে এয়ার অ্যাম্বুলেন্সটি। হ্যাঁ, খালেদা জিয়াকে লন্ডন নিতে এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবারে ঢাকায় আসছে না। তো এটা হচ্ছে আপনার লেটেস্ট নিউজ আর কি। তো এদিকে আপনার জুবাইদা রহমান কিংবা অনেকেই আপনার ওনার ওনার সাথে দু একটা কি ছবি তুলছে কি আমি জানি না। তো ওনার মেয়ে বলছিল যে ওনার মেয়ে না সরি, ওনার নাতনি জাইমা রহমান বলছিল যে আমার দাদিকে ভেন্টিলেশনে রাখা হয়েছে আজকে থেকে আরও অনেক দিন আগে, প্রায় এক সপ্তাহ আগের কথা এটা। তো ভেন্টিলেশনে থাকা মানুষ কীভাবে আবার কথা বলতে পারে কিনা আমি জানি না। আমি আমার বোধগম্য না আর কি, সরি মাফ করবেন এই জায়গাটায় আমাকে। তো করতেও পারে। আর এর মধ্যে আরও অনেক রিজন দেখাইছে যে উনি ডাক্তার আপনার ওই যোগ্য মানে আপনার প্লেনে উঠতে পারবে না, ওনার ওনার ওই ওইটুকু শারীরিক যোগ্যতা নাই এবং প্লেন যে অবতরণ করবে সেটুকু মানে বহন করার ক্ষমতা ওনার নাই শরীরে। গতকালকের আগের দিন শুনছি যে ওনার শরীরে আবার ওষুধ রেসপন্স করতেছে, এতদিন ওনার শরীরে ওষুধ রেসপন্স করতেছিল না, এটাও একটা বিষয় ছিল। তো একদম সবচেয়ে সারাংশ করলে যেটা বলা যায়, দেশের মানুষ যেটা বলতেছে যে ষোলোই তারিখ, ষোলোই ডিসেম্বরে, ষোলোই বিজয় দিবসের দিন ওনার ঘোষণা করা হবে যে উনি মৃত্যুবরণ করছে। I don't know এটা সত্যি কিনা, আল্লাহ মাফ করুক, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা ভুল করতেছেন। বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেক সচেতন। আর তারেক রহমান এর আগে নাকি দেশে আসবে।